জামুরিয়া বিধানসভার জামুরিয়া ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পদে সুব্রত অধিকারী পুনরায় দ্বিতীয়বারের জন্য নাম ঘোষণা হওয়ায় এক আনন্দের পরিবেশের সৃষ্টি হল। জামুরিয়া ব্লক ১ নম্বরের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দিতে এবং মিষ্টিমুখ করাতে ভিড় জমায় তৃণমূল কংগ্রেস যুব সভাপতি মৃদুল চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিষেক রুইদাস সহ বিভিন্ন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এই ব্যাপারে জামুরিয়া ব্লক ১ নম্বরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুব্রত অধিকারী জানান, তাকে পুনরায় দ্বিতীয়বারের জন্য ব্লক সভাপতি পদে দায়িত্ব দেওয়ায় তিনি সর্বপ্রথম ধন্যবাদ জানান তৃণমূল কংগ্রেসের উচ্চ আধিকারিকদের, যারা দ্বিতীয়বারের মতো ব্লক সভাপতি পদে তার নাম ঘোষণা করেছে। এর জন্য তিনি নিজেকে গর্বিত অনুভব করেন।
সর্বভারতীয় সভানেত্রী আমাদের সকলের সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাবো এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং তারা যে বিশ্বাস এবং আস্থা আমার উপর আবার রেখেছেন সেই জন্যে, এবং সঙ্গে সঙ্গে আমাদের জেলার সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং আমাদের সকলের বলা যায় আমাদের রাজনীতিক গুরু অভিভাবক আমাদের মন্ত্রী মলয় ঘটক মহাশয়,
পশ্চিম।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদের উপর আস্থা রেখেছেন এবং ওনারা নিশ্চয়ই সব দিক চিন্তা ভাবনা করেছেন যে আগামী দিনে যাতে রেজাল্ট ভালো করা যায়, সেই চিন্তাধারা নিয়ে ওনারা আবার আমাকে পুনরায় সভাপতি হিসাবে নির্বাচিত করেছে।
এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস যুব সভাপতি মৃদুল চক্রবর্তী, রাখি কর্মকার, আব্দুল হাউস, বৈশাখী বাউরি, সত্যনারায়ণ রাবানি, প্রদীপ মুখার্জি, অনিমেষ ব্যানার্জি, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিষেক রুইদাস সহ বিভিন্ন তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।